বিসমিল্লাহির রহমানির রাহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা দিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। তো এখানে আমি সকালে চায়ের জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ আর চিনি। এখন চা পাতা দিয়ে দিব, সাথে মশলা দিয়ে দিব, গরম মশলা। আসলে এই মশলার চাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, একটা সুন্দর ফ্লেভার চলে আসে। আর আমি চা সবসময় এভাবেই খেয়ে থাকি। তো সবসময় খেয়ে থাকলেও চাটা কিন্তু সন্ধ্যায় খাই, কিন্তু সেই চাটা আজকে সকালেতে চলে এসেছে। আমার গলার শব্দ শুনে হয়তো বা আমার আপুরা বুঝতেই পারছেন আমি অনেক বেশি অসুস্থ, সে কারণে কিন্তু সকালেও চাটা খাওয়া হচ্ছে। আর এখানে আলু ভাজির জন্য আমি আলুগুলো কুচি করে নিয়েছি। দেখবেন এক গাদা আলু কেটে নিয়েছি, যদিও এখানে মাত্র তিনটে আলু। আলুগুলো আসলে বড় সাইজের হওয়াতে অনেকগুলো হয়েছে। আর আলু ভাজিটা করলে আসলে আমার পরিবারে অনেকগুলো আলু ভাজির প্রয়োজন হয়। আপনাদের ভাইয়া অনেকগুলো ভাজি খেয়ে নেয়, তার আলু ভাজিটা এতই বেশি পছন্দ। আর সকালের নাস্তাটা আসলে রাজার মতো হওয়া উচিত, সে কারণে আলহামদুলিল্লাহ সে সকালের নাস্তাটা অন্য সব বেলার চেয়ে একটু বেশি খায়, যেটা কিনা করা সবার জন্য প্রযোজ্য। যদিও আমি এগুলোর মধ্যে নাই, আমার মনে হয় যে সকালে না খেয়ে থাকতে পারলে আরও বেশি ভালো হতো, কিন্তু এখন আর তা করতে পারি না। আসলে সকালে কিছু হলেও আমার এখন খেতে হয়, প্রচুর ক্ষুধা পেয়ে যায়, শরীর কাঁপতে থাকে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আলু ভাজিটাও করে নিচ্ছি, পরোটা বানিয়ে নিব। আসলে এত অসুস্থতা হলেও কিন্তু সংসারের কোনো কিছুই থেমে থাকে না। আমি কিন্তু এই অসুস্থতার মাঝেও রান্নাবান্না ছাড়া আসলে থাকতে পারিনি, কারণ না রান্না করলে খাবো কি বা তারাই বা কী খাবে। তো শারীরিক অবস্থা যত খারাপই ছিল এর মধ্যেই কিন্তু আবার যতটুকু সম্ভব রান্নাগুলো করে নিয়েছি। যেমন সকালে আজকে অনেক কিছু করা হয়ে গেছে, পরোটা বানানো, সেই সাথে আলু ভাজি করা, আবার চাটা তো আর ওরকম কিছু নয়, একবার দিয়ে দিলেই হয়ে যায়, পরবর্তীতে শুধু চেক করে মিষ্টিটা তারপর নামিয়ে নিলেই হয়। কিন্তু পরোটাটা দেখা যায় এগুলো একটু সময় সাপেক্ষ জিনিস, সেই সাথে অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়। তো আমার অসুস্থতা নিয়ে আসলে কথা নাই বলি, যেহেতু আমি এখন ইউটিউবে ব্লগ করি, তো আমার আপনজন হোক আর আমার অপরিচিত কেউ হোক সবাই টুকটাক দেখে থাকে। তো আমি আসলে চাই না কেউ আমার অসুস্থতা নিয়ে জানুক। হয়তোবা আমার ভিডিও যেসব আপুরা রেগুলার দেখে থাকেন, যারা আমার আত্মীয় না কিন্তু আমার শুভাকাঙ্ক্ষী, তারা হয়তোবা জানতে চাইতে পারেন যে আপু তোমার কি হয়েছে। শুধু এইটুকুই করবেন যে আপু আর আমার ছেলেটার জন্য, আমার জন্য আর আমার ছেলেটার জন্য শুধু দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সুস্থতা দান করে, এটুকুই শুধু বলবো। আর অসুস্থতা তো এটা থাকবেই, আমরা মানুষ, মানুষ বলতেই অসুস্থ হব, সুস্থ হব, এটাই স্বাভাবিক।
অসুস্থতার কথা আসলে ওভাবে বলতে চাচ্ছি না, ওই যে বললাম কাউকে আমি জানাতেই চাচ্ছি না যে আমার কি হয়েছে। সেই সাথে কিছু কিছু মানুষ আছে আপনার অসুস্থতাকে মনে করবে বারবার কেন অসুখ হয়, অসুখ হওয়ার কি হয়েছে, তার এরকমই একেবারে অসুখ লেগেই থাকে, এটা ওটা, মানে অনেক ধরনের মন্তব্য। তাই আসলে সেই মানুষগুলোর কান পর্যন্ত আমি পৌঁছাতে চাচ্ছি না। শুধু ব্লগিং করার খাতিরে কিন্তু তাদের আসলে এগুলো দেখতে হচ্ছে বা শুনতে হবে এরকম একটা কিছু। যদিও এখন চাইলেও আমি এখান থেকে আর চলে আসতে পারবো না বা ফিরে আসতে পারবো না, নয়তো আমি ব্লগিংটাও ছেড়ে দিতাম। তো যাই হোক, সকালের নাস্তাগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি, চাটাও নিয়ে নিয়েছি। এখানে 2 কাপে চা রাখার কারণ হচ্ছে ছোট মেয়েটাও অসুস্থ হয়ে পড়েছে, তো ওকেও চা দিব খেতে, সেজন্য। আমার মতো কে কে এরকম চায়ের মধ্যে পরোটা ডুবিয়ে খেয়ে থাকেন বা খান বা অভ্যাস আছে অথবা কেউ আগে খেয়েছেন? আমি এটা আসলে অনেক আগে করতাম, যখন আমি আমার নানুর বাড়ি থেকে কলেজে যেতাম বা সকালে নানুর বাড়িতে নাস্তা করতাম, তো বাজারে দেখতাম আমার ভাই সবসময় এভাবে খেত, চায়ের মধ্যে সে পরোটা ডুবিয়ে খেত, তো তার সাথে মাঝে মধ্যে আমিও কিন্তু খেতাম। তো সেটাই কিন্তু আজকে করেছি, যেহেতু মুখে কোনো খাবারই ভালো লাগছিল না, তাই এভাবে ট্রাই করে দেখলাম খাওয়া যায় কি না, আসলে সেটাও পারিনি। তো এখন আমি রান্নাতে চলে এসেছি, মুরগির মাংস রান্না করে নিব। যেহেতু অসুস্থতার কারণে আমি দাঁড়িয়ে থেকে পেঁয়াজ কুচি করতে পারছিলাম না, তাই আমি এখানে ব্লেন্ডারের মধ্যে পেঁয়াজটা কিন্তু একেবারেই মিহি করে নিয়েছি, মানে বেটে নেওয়া যেটাকে বলে সেটাই করে নিয়েছি। সব কিছু মিলিয়ে কিন্তু এত বড় একটা অস্থিরতার সময় আমরা পার করছি বর্তমানে, সেটা আসলে বলে বোঝানোর মতো না। দেশের উপর কিন্তু একটার পর একটা, একটার পর একটা, মানে জুলাই আর আগস্ট মাস আল্লাহ অনেক ধরনের পরীক্ষা দিয়ে আমাদের দেশবাসীকে নিচ্ছেন। আল্লাহর কাছে শুধু আমরা এটাই দোয়া করব, আমরা যাতে সবাই এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি এবং কি খুব ভালোভাবে উত্তমভাবে উত্তীর্ণ হতে পারি। আল্লাহ যাতে আমাদের সেই ধৈর্য দান করেন, সেই ক্ষমতা দান করেন। আসলে কেউ যদি আপনাকে ভেঙে দিতে চায়, বারবার যদি ভেঙে দিতে চায়, তখন আপনি আসলে এটাকে ভেঙে পড়া আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় আপনাকে যদি কেউ ভাঙতে চায়, আপনি যখন সেটা থেকে আবার পুনরায় উঠে দাঁড়াতে চেষ্টা করেন, তখন কিন্তু আপনি আরও বেশি শক্ত হয়ে দাঁড়াতে চেষ্টা করেন বা আরও বেশি শক্ত হয়ে মজবুত হয়ে দাঁড়িয়ে থাকেন। তো আমাদের দেশের ব্যাপারটা বর্তমানে সেরকমই হয়েছে। আমাদের যত ঝড়ঝাপটাই শরীরের উপর দিয়ে, মানে জানের উপর দিয়ে আসছে বা রাষ্ট্রীয়ভাবে আসছে, আমরা কিন্তু সব কিছু ইনশাল্লাহ এবং আলহামদুলিল্লাহ যে আমরা সব কিছু সবাই মিলে একসাথে কিন্তু ওভারকাম করতে পারছি। দেশের মানুষের দেশের প্রতি এত ভালোবাসা, এত অগাধ ভালোবাসা, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি এত ভালোবাসা, যেটা আগে কখনো আমরা দেখিনি, আমাদের কোনো প্রজন্ম দেখেনি, সেটা কিন্তু আমরা বর্তমানে এই কয়েকদিনে দেখতে পাচ্ছি।
আমরা হয়তো অনেকেই মনে করতাম কেউ আমরা দেশকে বেশি ভালোবাসি না, কিন্তু আসলে না, এখন এর পরিস্থিতির কারণে কিন্তু সবার ভালোবাসা সুন্দরভাবে ফুটে উঠেছে। যেই ভালোবাসা জাতি কখনো দেখেনি, যেই শক্তি জাতি কখনো দেখেনি, আমরা কিন্তু এখন সেভাবেই প্রস্তুত, সেভাবে শক্তিশালী হয়ে উঠেছি। তো যারা আমাদের এই একতা নষ্ট করতে চান তাদের কাছে শুধু এইটুকুই মেসেজ দিতে চাই, কখনোই এভাবে আপনি কারো একতা নষ্ট করতে পারবেন না, বরং এভাবে যদি আপনি বারবার তাকে ধাক্কা দেন, এতে করে আমরা আরও বেশি শক্ত হয়ে জোরালো হয়ে কিন্তু দাঁড়াতে সক্ষম হব। আমাদের কিন্তু ইমানি শক্তি অনেক বেশি, সুতরাং আমাদের সাথে কেউ এভাবে নড়তে আসবেন না। যে যে ধর্মই পালন করেন না তার ধর্ম কিন্তু তার কাছে বড়, তবে সবচাইতে কিন্তু আমাদের ধর্মই বড়। এটা কিন্তু দিন শেষে সবাইকে মানতেই হবে। তো আসলে আমরা বলতে আমরা এমন একটা অস্থির সময়ের মধ্যে এখন পার করছি, যেটা কিনা অন্য সবাই আমাদেরকে দেখে অনেক বেশি বিস্মিত হচ্ছে, কেউ অনুপ্রাণিত হচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে যতটা বিশ্ব আমাদেরকে না চিনত, আমাদের এই ঝড়ঝাপটার কারণে আমাদেরকে কিন্তু সবাই আরও ভালোভাবে চিনতে বুঝতে শিখেছে, এবং কি আমরা এতে করে আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু অনেক বেশি সুনাম অর্জন করতে পেরেছি। বর্তমানে বন্যায় মানুষ যে কষ্ট করছে, আমরা আল্লাহর কাছে শুধু সবাই প্রার্থনা করব, দোয়া করব আল্লাহ যাতে তাদের সবাইকে সহি সালামতে এই কষ্টটা থেকে খুব দ্রুত পরিত্রাণ দান করেন। আর আমরা দেশবাসী যত সুন্দরভাবে তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছি, আমাদের এই সহযোগিতার হাত যেন সারা জীবন একে অপরের দিকে এভাবেই থাকে, তাহলে আমরা যত যত ধরনের কঠিন বাস্তবতাই হোক না কারণ সবাই মিলে কিন্তু খুব সুন্দরভাবে সেটা ওভারকাম করতে পারবো এবং একটি সুন্দর দিনের সূচনাও কিন্তু এর থেকে হয়ে যাবে। আসলে অনেক কিছুই বলার ছিল কিন্তু কিছুই বলতে পারছি না এরকম মনে হচ্ছে, কারণ বর্তমানে একটার পর একটা, একটার পর একটা ঝামেলা, প্রতিদিন যেন টেনশন পিছু ছাড়ছে না। তো আপনাদের সাথে আমার বেশ কয়েকদিন যাবৎ কিন্তু কোনো ভিডিও শেয়ার করা হয়নি অসুস্থতার জন্যই। তো এখন যেহেতু একটুখানি সুস্থ, কিন্তু সুস্থ হলেও আমি কিন্তু এখনও ওরকমভাবে কথা বলতে পারছি না, তো সে কারণে আমার কথাতে একটু একটু সমস্যা হচ্ছে। এর জন্য কেউ যদি কোনো রকম খারাপ লাগে সেজন্য মাফ করে দিবেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও দেওয়ার ট্রাই করব। তো এই তো কিছু কষ্টের জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম বর্তমান পরিস্থিতির। আসলে মানুষ যে কতটা কষ্ট করছে এটা কখনো আমরা ভালো অবস্থায় থেকে উপলব্ধি করতে পারবো না। এই অবস্থাটা শুধু তারাই বুঝতে পারছে তাদের দিনগুলো কিভাবে যাচ্ছে, রাত কিভাবে পোহাচ্ছে।
তো আল্লাহ সবাইকে এই কষ্ট থেকে খুব দ্রুত পরিত্রাণ দান করুক এবং আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার সুযোগ আল্লাহ দান করুক এবং কি সেই বাংলাদেশ দেখে মরার মতো সুযোগ আল্লাহ দান করুক। আল্লাহর কাছে এই দোয়া করি আমরা। তো আমার ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লাগে, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনে একটি ক্লিক করে দিবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ এখনই একটি লাইক দিয়ে দেন। আর আপনাদের মূল্যবান মতামত জানানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। আল্লাহ হাফেজ।